আজ প্রতিভা পরিবারের অর্থায়নে ছায়ানীর পাড়ায় প্রতিবেশী খালা সুন্দরীকে চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। আমরা সবাই খালার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন, সুস্থ সুন্দর জীবনযাপন করার তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? আপনার তো মোটামুটি ওষুধ খাওয়া প্রায় শেষের দিকে। এই ওষুধগুলো খালি মোটামুটি ওষুধ খাওয়া শেষ। তারপরে এখন মনে করেন যে ভালো মন্দ খাওয়া দাওয়া করা লাগবি, রেস্টে থাকা লাগবি, তারপর আস্তে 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 রিকভারি হয়ে যাবে, তাই না? আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক। এটা সকালে একটা, রাত্রে একটা, হ্যাঁ। আর এটা হচ্ছে গ্যাসের ওষুধ, হ্যাঁ। এটা শুধু ভাত খাওয়ার আগে দুপুরে ভাত খাওয়ার আগে খাবেন, দুপুরে ভাত খাওয়ার আগে খাবেন। আর এটা সকালে খাবেন একটা, রাত্রে খাবেন একটা। আর এটা হচ্ছে ভিটামিন, হ্যাঁ। হ্যাঁ,
এল্লা হাত পা যে ইনকে হয়ে যায়,
ওই জন্যই তো এই ভিটামিন, এটা অনেক পাওয়ারফুল ভিটামিন। এটা শুধু দুপুর করে একটা করে খাবেন ভাত খাওয়ার পর।
ভাত খাওয়ার পর?
হ্যাঁ, এটা ভাত খাওয়ার পর দুপুর করে একটা করে খাবেন। আর এটা সকাল আর রাত্রে খাবেন, হ্যাঁ। আর এই গ্যাসের ওষুধ শুধু দুপুর করে খাওয়ার আগে খাবেন।
এটা তো আর একবারও
হ্যাঁ, সেটা বুঝছেন। আর যেহেতু এগুলো অ্যান্টিবায়োটিক পাওয়ারফুল ওষুধ খেলেন তোরে আপনার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, হ্যাঁ, এই জন্যে একটু ভিটামিনেরও দরকার, যার কারণে এই ভিটামিন দিলাম। পাশাপাশি এই যে 1 কেজি ডিম, হ্যাঁ, প্রতিদিন সকাল করে একটা করে ডিম সিদ্ধ করে খাবেন।
হ্যাঁ,
এটা যেন কাউকে আবার দিয়েন না, বা আবার যেন হ্যাঁ, ঠিক আছে।
কেউ নেই বাড়ি।
এটা আপনি সকাল করে একটা করে সিদ্ধ করে খাবেন। পাশাপাশি এক পা করে দুধ নেবেন। ওটা দুধ পাবেন না বাড়ি পুরো? হ্যাঁ, এক পা করে দুধ এক মাস, ঠিক আছে, ফুল এক মাস রাত করে এক পা করে দুধ খাবেন। আর সেই দুধের টাকাও আমি আপনাকে দিয়ে দিলাম, হ্যাঁ, বুঝতে পারছেন কথাটা? তাহলে ওষুধ খাওয়া শেষ, ভিটামিনও দেওয়া হলো, এই ডিম দেওয়া হলো, হ্যাঁ। এই হচ্ছে মোটামুটি। আমি আশা রাখি আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, সুস্থ করুক, সুস্থ হন, সুস্থ হয়ে কর্মতে ফিরেন, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বাবা, আর একবার কই।
হ্যাঁ। হ্যাঁ।
এটা সকালে একটা, রাত্রে।
রাত্রে একটা। হ্যাঁ।
এটা গ্যাসের শুধু খাওয়ার আগে একটা।
দুপুরে। হ্যাঁ। হ্যাঁ।
আর এটা দিন ওই একটাই দুপুরে।
হ্যাঁ, দুপুরে। ঠিক আছে। এই খেলে ইনশাল্লাহ মোটামুটি আরাম পাবেন। আর রাত করে দুধ আর সকাল করে ডিম খান, তাহলেই স্বাস্থ্যটা, ওই যে আপনার হাত পা বলছেন না সমস্যা, এগুলো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
এলে তেরে বেঁকা হয়ে যায়, আইতেলে ঠান্ডা হয়।
হ্যাঁ। হ্যাঁ, তো ঠিক আছে, এই দোয়া রাখেন।
হ্যাঁ, বাবা,
আমিও দোয়া করি, আপনিও দোয়া রাখেন।
বাবা, তোমার শরীর বল, তুমি জান সালামত, আল্লাহ ভালো রাখুক, খোদা, তুমি বড় লোক হও, লেখাপড়া ভালো।
সুস্থ হন, ঠিক আছে? সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ হন, আর যতটুকু পারেন নামাজ কালাম করেন, হ্যাঁ? নামাজ কালাম করেন।
আল্লাহ, তুমি আমাকে সুস্থ বানাও। আমি রোজা নামাজ, এ বাবা, আমি তোমার মাও জানি, আমি নতুন কোরআন শরীফ তোমার মা এটা আগে শিখছি, কোরআন শরীফ পড়ি।
এখন পড়বেন, এগুলো পড়বেন। তো ঠিক আছে খালা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।